বিদ্যুতের আলোয় ভরে উঠল পাহাড় জঙ্গল ঘেরা উন্নয়ন থেকে কার্যত বিচ্ছিন্ন কয়েকটি প্রত্যন্ত গ্রাম। মাওবাদী আতঙ্ক কাটিয়ে অবশেষে উন্নয়নের ছোঁয়া পেল Chhattisgarh জেলার 17টি গ্রাম। স্বাধীনতার 78 বছর পর এই প্রথম কাতলঝোড়া, কাটাপ্পার, বুমকার মতো 17টি গ্রামে পৌঁছে গেল বিদ্যুৎ পরিষেবা। একসময় এই অঞ্চলগুলি মাওবাদের ভয়াল আতঙ্কে ঘেরা ছিল। নানান প্রতিকূলতার মধ্যে দিয়ে স্বাধীনতার এত বছর পরও গ্রামগুলি অন্ধকারে ডুবেছিল। Chhattisgarh মুখ্যমন্ত্রীর আন্তরিক প্রচেষ্টায় অন্ধকার পেরিয়ে এতদিন পর আলোর মুখ দেখলেন গ্রামবাসীরা। সরকারের দৌলতে মাজরাটলা বিদ্যুৎকরণ যোজনার আওতায় প্রায় 3 কোটি টাকা ব্যয়ে কাজটি সম্পন্ন হয়েছে। ইতিমধ্যে 540টি পরিবারের মধ্যে 275টি পরিবার বিদ্যুৎ সংযোগ পেয়েছে। বাকি পরিবারগুলো শীঘ্রই সংযোগ পাবে। বন দপ্তরের অনুমতি নিয়ে তাতেগাসা গ্রামে 50 কেভি ট্রান্সফরমার বসানো হয়। সেখান থেকে 45 কিলোমিটার পর্যন্ত দীর্ঘ বৈদ্যুতিক লাইন ও খুঁটি পোতা হয়। এছাড়াও 17টি গ্রামে আরও 17টি ট্রান্সফরমারও বসানো হয়েছে। অন্যদিকে 2026 সালের মার্চ মাসের মধ্যে দেশ থেকে মাওবাদ উপড়ে ফেলতে কোমর বেঁধে নেমেছে নিরাপত্তা বাহিনী। জানা যাচ্ছে, Chhattisgarh তেলেঙ্গানা সীমান্তে কারেগুট্টা পাহাড়ে ঘাঁটি গেড়েছে মাওবাদীরা। অপারেশন সংকল্প এর আওতায় প্রায় 3000 আধা সেনা অভিযান চালাচ্ছে। সূত্রের খবর, এখনো পর্যন্ত 35 জন মাওবাদীর মৃত্যু হয়েছে। মাওবাদ নির্মূল করতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে লক্ষ্যমাত্রা দিয়েছেন, তা পূরণ করতে খুব বেশি বেগ পেতে হবে না বলে মনে করা হচ্ছে। ভবিষ্যতে এই অঞ্চলগুলিতে শান্তি ও সমৃদ্ধি ফিরে আসবে বলে মনে করা যায়।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.